প্রথম প্রশ্ন, গরম খাবার বা চা কফি ফু দিয়ে খাওয়া যাবে কিনা, খেলে কি হারাম হয়ে যায়? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে কেনাকাটা করতে দেখা বা কিছু কিনতে দেখলে কি হয়? তৃতীয় প্রশ্ন, আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কিনা? চতুর্থ প্রশ্ন, ইউটিউব ফেসবুকের ইনকাম হালাল নাকি হারাম? পঞ্চম প্রশ্ন, গর্ভবতী মহিলা হাঁস মুরগি জবাই করলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, গর্ভবতী মহিলা হাঁস মুরগি জবাই করলে কি ক্ষতি হয়? দেখুন, গর্ভবতী মহিলা হাঁস মুরগি জবাই করলে বিশেষ অমঙ্গল হবে, ক্ষতি হবে, সন্তানের ক্ষতি হবে, সন্তানের ঠোঁট কাটা হবে, কান কাটা হবে, নাক কাটা হবে, এই ধরনের অনেক কথা আমাদের সমাজে প্রচলিত আছে, অনেক কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে, লোকমুখে অনেকে বলে থাকে। তবে এই কথাগুলো একেবারেই ভিত্তিহীন এবং বানোয়াট, অযৌক্তিক কথা। কোরআন হাদিস এমন কোনো কিছু বর্ণনা করেনি, ইসলাম এই ধরনের ভ্রান্ত কুসংস্কার সমর্থন করে না। সুতরাং গর্ভবতী মহিলা যদি প্রয়োজন হয় তো সে হাঁস মুরগি জবাই করতে যদি সক্ষম হয় তাহলে হাঁস মুরগি জবাই করতে পারে, এতে কোনো অসুবিধা নেই, কোনো ক্ষতি নেই, সন্তানের কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ইউটিউব ফেসবুকের ইনকাম হালাল নাকি হারাম? দেখুন, ইউটিউব ফেসবুকের ইনকাম হালাল হারাম মিশ্রিত একটি বিষয়, সেটি একেবারে একচ্ছত্রভাবে হারাম সেটাও বলা যাবে না, আবার ইউটিউব ফেসবুকের ইনকাম একেবারেই হালাল সেটাও বলা যাবে না। এটা বিভিন্ন স্তর বা বিভিন্ন ব্যাখ্যা সাপেক্ষ বিষয়। তো প্রথমত বিষয় হলো যে আপনি যদি হালাল কন্টেন্ট সেখানে আপলোড করেন বা হালাল জিনিস দেন, সেখানে কোনো বেপর্দা নারী থাকে না, সেখানে কোনো হারাম জিনিস, গান বাদ্য, বাদ্য বাজনা ইত্যাদি থাকে না, বা যে কোনো হারাম কোনো বিষয় আপনি উপস্থাপন করেন না, হালাল এবং বৈধ উপায় অথবা উত্তম ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন, আপনি দ্বীন ইসলাম নিয়ে কাজ করেন, তো এই সমস্ত কন্টেন্ট যদি হয়, হালাল কন্টেন্ট যদি হয় তাহলে এটির একটা বিধান, আর যদি হারাম কন্টেন্ট হয় এটার ভিন্ন বিধান। হারাম কন্টেন্ট যদি আপনি আপলোড করেন তাহলে আপনি সেটার মাধ্যমে যেভাবেই ইনকাম করুন না কেন সম্পূর্ণরূপে হারাম হবে, সেটা কিন্তু জায়েজ হবে না। আর যদি আপনি হালাল কন্টেন্ট আপলোড করেন এবং তারপরে ইনকামের ক্ষেত্রে বিভিন্ন ভাগ রয়েছে। প্রথমত বিভিন্নভাবে ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করা যায়। প্রথমত আপনি থার্ড পার্টির থেকে কোনো পণ্য যদি প্রচার করে দেন, হয়তো কোনো কোম্পানিকে তার সাথে সরাসরি চুক্তি হয়েছে, আপনি তার পণ্যটি প্রচার করে দিলেন, বিজ্ঞাপন দিয়ে দিলেন, সেই পণ্যটি যদি হালাল পণ্য হয়, জায়েজ বা বৈধ পণ্য হয়, ইসলামী শরীয়তে যদি সেই পণ্যের ব্যাপারে কোনো আপত্তি না থাকে তাহলে সেই পণ্য প্রচার করে তার বিনিময়ে আপনি পয়সা নিতে পারেন, সেটা আপনার জন্য জায়েজ হবে। তেমনিভাবে আপনি যদি কোনো হালাল জিনিসের অ্যাড দিয়ে, হালাল জিনিসের হালাল পণ্যের অ্যাড দিয়ে, সেটা তৃতীয় পক্ষের হতে পারে অথবা আপনার নিজেরই কোনো পণ্য হতে পারে অথবা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন মাধ্যমে যেগুলো মোট কথা হালাল, যেগুলো কোনো হারামের বিষয় নেই, এই সমস্ত পণ্য প্রচার করে আপনি যদি ইনকাম করেন বা তার থেকে যদি টাকা নেন, এটা হারাম হবে না, এটা জায়েজ হবে। তবে শর্ত হলো সেটা আপনি কোনো বাদ্যযন্ত্র বাজিয়ে অথবা হারাম কোনো বেপর্দা নারী প্রদর্শন করতে পারবেন না। আর আরেকটি বিষয় হলো যে যদি আপনি ইউটিউব ফেসবুক থেকে ইনকাম করতে চান, তো সবচেয়ে বড় যে প্রশ্নটা আসে সেটি হলো মনিটাইজেশনের মাধ্যমে যে ইনকামটা হয়, অর্থাৎ সেটা আপনার তৃতীয় পক্ষ থেকে আপনি কোনো সরাসরি ডিল করতে হয় না, ইউটিউব ফেসবুকই আপনার ভিডিওতে অথবা আপনার কন্টেন্টে বিভিন্ন বিজ্ঞাপন প্রচার করে থাকে এবং বিজ্ঞাপনদাতা যারা আছে তারা ইউটিউবকে বা ফেসবুককে টাকা দেয়, সেখান থেকে একটা পার্সেন্ট এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দিয়ে থাকে ইউটিউব ফেসবুক। তো এটার ক্ষেত্রেও আসলে তিনটা বিধান রয়েছে, খুব খেয়াল করে বুঝতে হবে। এই যে মনিটাইজেশনের যেই অ্যাডগুলো আসে এগুলোর ক্ষেত্রে তিনটা বিধান। প্রথমত যদি হালাল পণ্যের অ্যাড হয়, এই একটা বিধান। আরেকটি হলো যদি হারাম পণ্যের অ্যাড হয়, এই হলো আরেকটা বিধান। আরেকটি হলো হালাল পণ্যের অ্যাড কিন্তু হারাম ভাবে উপস্থাপন করা হয়েছে, বেপর্দা নারী অথবা কোনো গান বাদ্যের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। তো এই তিনটা বিধানের ক্ষেত্রে প্রথমত যদি সেটা হালাল পণ্যের অ্যাড হয়, প্রথমত যদি হারাম পণ্যের অ্যাড হয়, একেবারে হারাম কোনো মদের অ্যাড দেখানো হয়েছে, কোনো শুয়ারের গোশত বিক্রয়ের অ্যাড, এই ধরনের যদি হয়, তাহলে এই সমস্ত পণ্যের অ্যাড দেখিয়ে যে রেভিনিউটা এসেছে, যে ইনকামটা এসেছে, এটা সম্পূর্ণরূপে হারাম এবং নাজায়েজ। আর যদি হালাল পণ্যের অ্যাড হয় তাহলে সেটা এই শর্তে জায়েজ যে সেক্ষেত্রে আপনার কোনো ধরনের হারাম বেপর্দা নারী প্রদর্শন করা হয়নি অথবা সেখানে কোনো বাদ্যযন্ত্র ইত্যাদি হারাম কোনো বিষয় মিশ্রিত ছিল না, তাহলে এই ইনকামটা হালাল। যেমন স্পন্সর কার্ড অথবা বিভিন্ন অ্যাডের মাধ্যমে ডিসপ্লে অ্যাড, বিভিন্ন অ্যাড যেগুলোর মাধ্যমে মূলত নারী থাকে না অথবা যেটার মধ্যে গান বাদ্য থাকে না, এই সমস্ত অ্যাডের ইনকামটা হালাল হবে। আর যেই সমস্ত অ্যাডে হালাল পণ্যই অ্যাড দেওয়া হয়েছে, হালাল পণ্যের অ্যাড কিন্তু হারামভাবে উপস্থাপন করা হয়েছে, এই বিষয়টি এমন কেমন যেন আপনি নিজের বাড়ি ভাড়া দিলেন মানুষকে থাকার জন্য, সে থাকলো এবং সাথে সাথে গুনাহ করলো, সে থাকছে থেকেছে, এই কাজটি তো তার জন্য হালাল হয়েছে বা এটার বিনিময়ে আপনি তো নিতে পারেন, কিন্তু সে যে সাথে সাথে গুনাহ করেছে, গান শুনেছে, সেখানে বসে টিভি দেখেছে, তো এর মাধ্যমে আপনার এই ইনকামটা হারাম হয়ে যায় না, এর মাধ্যমে ইনকামটা তো হালাল থাকবে কিন্তু কারাহাত থেকে খালি না, মাকরুহ থেকে খালি না। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে আপনার প্রথমত যেটা করণীয়, আপনি যদি মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে চান, তো যে সমস্ত হারাম পণ্যের অ্যাড, যে সমস্ত কোম্পানিগুলো হারাম অ্যাড দিয়ে থাকে, যেমন বিদেশি কোম্পানি, USA অথবা যে সমস্ত কান্ট্রিতে বিভিন্ন মদের অ্যাড দিয়ে থাকে, শুয়ারের গোশত ইত্যাদি হারাম পণ্যের অ্যাড দিয়ে থাকে, সেই সমস্ত কোম্পানির অ্যাডকে আপনি বন্ধ করে রাখতে পারেন। যদি রাখতে পারেন তাহলে সেটা আপনার জন্য করা উচিত। আর দ্বিতীয়ত, যে সমস্ত অ্যাড হালাল, যেমন আমাদের দেশের পণ্যগুলো যেগুলো প্রচার করে থাকে বা বিজ্ঞাপনগুলো যেগুলো সাধারণত হালাল পণ্যেরই হয়ে থাকে, তো সেক্ষেত্রে যেহেতু তার মধ্যে মাকরুহ বিষয় মিশ্রিত আছে বা সেক্ষেত্রে গানবাদ্য ইত্যাদি থাকে, তো এই সমস্ত বিষয় আপনি যদি সম্ভব হয়, একেবারে যদি আপনি নিরুপায় না হন, তাহলে আপনার জন্য এই সমস্ত রেভিনিউ বা এই টাকা পয়সা না নেওয়াই উচিত, কেননা এগুলোর সাথে হারাম মিশ্রিত রয়েছে। আর যদি আপনি নিরুপায় হন, তো সেখান থেকে কিছু টাকা আপনি অনুমান করে যে আসলে আমার কতটুকু টাকা এই সমস্ত হারাম এডের মাধ্যমে এসেছে অথবা কতটুকু টাকা আপনার এই যে এই সমস্ত আপনার গুনাহের বিষয় মিশ্রিত ছিল, তো সেখান থেকে কিছু টাকা আপনি গরিব দুঃখীদেরকে দিয়ে দিলেন, সদকা করে দিলেন, এর মাধ্যমে আল্লাহ চাহে তো আপনাকে মাফ করে দিবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আজানের সময় প্রস্রাব পায়খানা করা যাবে কিনা? দেখুন, আজানের সময় প্রস্রাব পায়খানা করতে কোনো অসুবিধা নেই। আজানের সময় আপনি প্রস্রাব পায়খানা যেতে পারেন, বা আপনি প্রস্রাব পায়খানা থাকা অবস্থায় আজান দিলে আপনার বের হয়ে যেতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে একটি বিষয়, সেটি হলো আজানের সময় আপনি প্রস্রাব পায়খানা যদি অবস্থায় থাকেন বা প্রস্রাব পায়খানায় যদি থাকেন বা ওয়াশরুমে যদি থাকেন, তাহলে সেখানে আপনি আজানের জবাব দিতে পারবেন না। এছাড়া আপনি সেখানে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মনে মনে আজানের জবাব দিতে পারবেন, কিন্তু মুখে উচ্চারণ করে আজানের জবাব দেওয়া জায়েজ হবে না বাথরুমে বসে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে কেনাকাটা করতে দেখা বা কিছু কিনতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে কেনাকাটা করতে দেখা বা কিছু কিনতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে আপনাকে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব, যেটা স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে নির্ভরযোগ্য, আমরা সেখান থেকেই স্বপ্নে কেনাকাটা করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কোরআন শরীফ বিক্রয় করতে দেখে, বিক্রি করতেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটা আপনার জন্য সতর্কবার্তা, আপনি দ্বীন থেকে সরে যেতে পারেন, ইসলাম থেকে সরে যেতে পারেন, বিভ্রান্ত হয়ে যেতে পারেন। কিন্তু কোরআন শরীফ যদি কেউ ক্রয় করতে দেখে, তাহলে এটি ইলম লাভ করার আলামত এবং সে দ্বীন ইসলামের জ্ঞান লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের প্রিয় বস্তু, প্রিয় জিনিস যদি বিক্রয় করে ফেলতে দেখে, এটি সতর্কবার্তা যে আপনার জন্য অশুভ কোনো কিছু সামনে অপেক্ষা করছে। আর যদি আপনি যদি কোনো প্রিয় বস্তু যদি ক্রয় করতে দেখেন, তাহলে বুঝতে হবে এটি শুভ লক্ষণ, শীঘ্রই ভালো কিছু ঘটবে। আর এই ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি যদি ভালো কোনো জিনিস ক্রয় করতে দেখেন, এটি ভালো লক্ষণ। যেমন আপনি যদি মিষ্টি জিনিস, মিষ্টি ক্রয় করতে দেখেন, এটাও আপনার জন্য ভালো লক্ষণ, অর্থ সম্পদ লাভের আলামত। আপনি চাউল, ভাত এগুলো ক্রয় করতে দেখাও, অথবা উত্তম তরকারি, গোশত ইত্যাদি ক্রয় করতে দেখা, এটি উত্তম আলামত, শীঘ্রই ভালো কিছু ঘটবে। আর যদি আপনি নিম্নমানের অথবা খারাপ কিছু, গান বাদ্যের বাদ্যযন্ত্র, এই ধরনের খারাপ কোনো কিছু ক্রয় করতে দেখা, এটি অবশ্য সতর্কবার্তা, শীঘ্রই খারাপ কিছু ঘটার আলামত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, গরম খাবার বা চা কফি ফু দিয়ে খেলে কি, ফু দিয়ে খাওয়া যাবে কিনা, খেলে কি হারাম হয়ে যায়? দেখুন, হারাম তো হবে না। গরম খাবার অথবা চা কফি এগুলো ফু দিয়ে খেলে হারাম হবে না ঠিক, কিন্তু ফু দিয়ে খাওয়া কারাহাত থেকে খালি না, মাকরু থেকে খালি না। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টি নিষেধ করেছেন যে তোমরা পানীয় এবং খাদ্য এগুলো ফু দিয়ে খাবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সেই পানীয়র মধ্যে বা পানির পাত্রে, খাবারের পাত্রে আপনার শ্বাস ছাড়তে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর এটা বৈজ্ঞানিকভাবে স্বীকৃত যে আপনি যদি ফু দিয়ে খাবার খান, এতে আপনার যে নির্গত শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড, এটা আপনার সেই খাবারে মিশ্রিত হলো, এটা আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। এজন্য গরম খাবারে অথবা যে কোনো খাবারে, যে কোনো চা কফি এগুলো ফু দিয়ে খাওয়া উচিত নয়, বরং আপনি সাধারণভাবে যদি সেটা জুড়িয়ে যায়, ঠান্ডা হয় তখনই আপনি খান, যখন আপনি খেতে পারবেন তখন খান। দ্রুত আপনার ঠান্ডা করার জন্য ফু দেওয়া, শ্বাস প্রশ্বাস পানির মধ্যে ছাড়া এগুলো উচিত নয়, এগুলো থেকে বিরত থাকতে হবে।